আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি এই ব্লগে শেয়ার করতে যাচ্ছি VLOG না করতে করতে আমি যেভাবে পাঁচশো ডলার ক্ষতির সম্মুখীন হয়েছি। তো আমাদের এই ভ্লগ চ্যানেলটা মূলত আমরা খুলছিলাম হচ্ছে যাতে করে নিয়মিত ভ্লগ করতে পারি, ঠিক আছে, ওকে। কিন্তু নিয়মিত ভ্লগ করার উদ্দেশ্যে চ্যানেল খোলা হলেও আমার কিন্তু আসলে সেটা করা হয়নি। তবে তার কিছু গল্প আছে, সেই গল্পগুলো শেয়ার করব। তো নিয়মিত ভ্লগ চ্যানেলে আসলে ভ্লগ ছাড়ার জন্যই কিন্তু চ্যানেলটা খুলছিলাম। কারণ হচ্ছে টেক কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি আমার আরেকটা জিনিস অনেক বেশি ভালো লাগে, সেটা হচ্ছে ট্রাভেল করা। আর এই ট্রাভেলের উদ্দেশ্যেই কিন্তু আমি হচ্ছে আমার ভ্লগ চ্যানেল খুলছিলাম। আর ভ্লগ চ্যানেল খোলার পরে নিয়মিত ভ্লগ ছাড়ার পর যখন আপনাদের সাপোর্ট পাচ্ছিলাম, তখন কিন্তু আমি আসলে উমরায় যাওয়ার আগে, সৌদি আরবিয়াতে যাওয়ার আগে, সম্ভবত দুই হাজার চব্বিশ সালে, হ্যাঁ দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে, চব্বিশ না দুঃখিত, দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে আমি হচ্ছে উমরায় গিয়েছিলাম। তো তখন উমরা যাওয়ার সময় আমি হচ্ছে একটা গোপ্রো অ্যাকশন ক্যামেরা কিনেছিলাম। তো ওই অ্যাকশন ক্যামেরাটা নিয়ে আমি উমরায় গিয়েছিলাম এবং সেই অ্যাকশন ক্যামেরাটা কেনার সময় আমার প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার মতো খরচ হয়েছিল, যেটা একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই হচ্ছে সেই অ্যাকশন ক্যামেরাটা, আমাদের গোপ্রো। এই যে, তো গোপ্রোটা তো আছেই, সেই সাথে গোপ্রোর সাথে কিন্তু ব্যাটারিও আছে। যেমন হচ্ছে এই যে আমাদের দুইটা ব্যাটারি, আরেকটা ব্যাটারি ছিল, সেই দুইটা ব্যাটারি হচ্ছে ফুলে গেছে বেশি, তো এই জন্য হচ্ছে ওই ব্যাটারিটাকে আমরা অলরেডি ফেলে দিয়েছি, বাট এই সেটটা এখনও কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ রয়েছে, ঠিক আছে। কিন্তু একটা কথা আছে, কথাটা হচ্ছে আমি এগুলো এখানে রাখি আপনাদেরকে, তারপরে বলতেছি। এরপরে এই ক্যামেরাটা যখন আসলে আমি ওমরায় নিয়ে গেলাম, ওমরায় নিয়ে যাওয়ার পরে এই ক্যামেরা দিয়ে অনেকগুলো ওমরার ভ্লগ করেছি এবং সেই ভ্লগগুলো কিন্তু আসলে অনেক মানুষ দেখেছে, অনেক মানুষের কাছে পছন্দ হয়েছে। এবং হচ্ছে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে ওমরায় গিয়ে এই ক্যামেরা সেট আপ কেনার কারণে আমি এমনভাবে ভ্লগ করতে পেরেছিলাম, যার কারণে আসলে অনেক মানুষ সেই ভ্লগগুলো দেখে ওমরায় যাওয়ার জন্য অনুপ্রাণিত হয়েছিল, যেটা আসলে আমার জন্য কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই বড় একটা স্পিরিচুয়াল পাওয়া ছিল, এটা আসলে বলে বোঝানোর মতো না। এরপরে হচ্ছে এই ক্যামেরাটা নিয়ে আমি বাংলাদেশে অনেক জায়গায় ভ্লগ করেছি, সৌদি আরবে তো করেছি, তারপরে হচ্ছে থাইল্যান্ডে নিয়ে গিয়েছিলাম, ইন্ডিয়াতে গিয়েছিলাম মাঝখানে, ঠিক আছে, অনেক জায়গায় আরও ভ্লগ করেছি। কিন্তু থাইল্যান্ডে গিয়ে এই ক্যামেরা আবার প্রায় ড্যামেজ হতে চলেছিল। ড্যামেজ হতে চলেছিল বলতে কি, যখন ফিফি আইল্যান্ডে গিয়েছিলাম থাইল্যান্ডে, তখন ফিফি আইল্যান্ডের একটা খাই আইল্যান্ড একটা জায়গা আছে, তো ওই খাই আইল্যান্ডে যখন আসলে গিয়েছিলাম তখন হচ্ছে একটা পিচ্ছিল পাথরের উপরে পাড়া দিয়ে আমি ভ্লগ করতে গিয়ে পড়ে গিয়েছিলাম পানিতে, পিছলে একদম সমুদ্রের পানিতে, এবং পড়ে গিয়ে ওই মানে ক্যামেরাটা তখন আমার হাতে হচ্ছে, ক্যামেরার যেই কিট থাকে সেই ক্যামেরা কিট আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওই ক্যামেরাটা কিট কিটটা আমার হাত থেকে পড়ে যায় একদম ইয়ে সহ, আমাদের যেই সেটটা থাকে সেই সেটটা সহ। তো এই হচ্ছে সেই ক্যামেরা কিটটা। এই ক্যামেরা কিটটা কিন্তু আমার কাছে তখন ছিল। এই ক্যামেরা কিটটা পড়ে যায় এবং হচ্ছে ক্যামেরা কিটটা পড়ে যাওয়ার কারণে গোপ্রোর মধ্যে, হ্যাঁ, এখানে কিন্তু আসলে একটা কম্পার্টমেন্ট আছে, ব্যাটারি কম্পার্টমেন্ট, এই যে এই জায়গাটা, তো এটা কিন্তু আলাদা করা যায়, ঠিক আছে। তো এই ব্যাটারি কম্পার্টমেন্টটা আলাদা করা যায়, যার কারণে কিন্তু আমরা যখন আসলে এখানে এটাকে সেট করি, এটাকে খুলে যখন এখানে ক্যামেরাটাকে সেট করি, আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মানে কি ঘটেছিল, যার কারণে আমার আমার সাথে আসলে এই ক্যামেরাটা প্রায় ড্যামেজ হতে চলেছিল। ওকে, এই যে দেখতে পাচ্ছেন যে ক্যামেরাটা আমি এখন এটার মধ্যে ঢুকিয়েছি এবং এই পাশে কিন্তু আসলে এখন ফাঁকা। তো এইখানে কিন্তু ব্যাটারি লাগানো থাকে। তো এই যে ব্যাটারি, ব্যাটারিটা হচ্ছে এখানে এরকমভাবে লাগানো থাকে। এরপরে হচ্ছে এটাকে আমরা এভাবে লাগিয়ে দিই। তো এভাবে যখন লাগিয়ে দিই, ঠিক আছে, এভাবে যখন লাগিয়ে দিই তখন কিন্তু ব্যাটারিটা এভাবে থাকে এবং হচ্ছে এই যে পাশটা আপনারা দেখতে পাচ্ছেন এইখান দিয়ে কিন্তু আসলে ফাঁকা থাকে, যাতে করে আমাদের যেই মানে মাইক্রোফোন আছে সেই মাইক্রোফোনের যে তার থাকে সেই তারটা যাতে করে এদিক দিয়ে ঢোকে। তো যখন আসলে পানিতে পড়ে যায় তখন আনফরচুনেটলি এটা হচ্ছে কোনোভাবে খুলে গিয়েছিল, ঠিক আছে, খুলে গিয়েছিল, যার কারণে কিন্তু সম্পূর্ণ যে মাদারবোর্ড আছে ক্যামেরার, হ্যাঁ, ব্যাটারি, এই ব্যাটারিটা সহ খুলে এভাবে পড়ে গিয়েছিল, ঠিক আছে, হাত থেকে, মানে এত জোরে আছাড় খেয়েছিল। তো পড়ে যাওয়ার কারণে সম্পূর্ণ মাদারবোর্ডের ভেতরে কিন্তু পানি ঢুকে গিয়েছিল। তো মাদারবোর্ডের ভিতরে পানি ঢুকে যাওয়ার পরে সেটা আর ওপেনই হয় না, কোনোভাবেই ওপেন হচ্ছে না। ইভেন শুধু মাদারবোর্ড না, এটার যে মেমোরি কার্ড আছে এবং অন্যান্য যা কিছু ছিল সব কিছু কিন্তু আসলে মানে <laughs> পানিতে জরাজীর্ণ হয়ে গেছিল। তো এরপরে যেটা করি আমি, বাকি ভ্লগটা আমি সেখানে আইফোন দিয়ে কভার করি। আইফোন দিয়ে, আইফোনটা সাথে থাকার কারণে কিন্তু মানে অনেক উপকার হয়েছিল, সেদিন ভ্লগটা আমি কভার করতে পেরেছিলাম। এরপরে ফিফি আইল্যান্ডে গিয়ে আমি সেটা এই মানে জিনিসপত্রগুলো খুলে আমি হচ্ছে রোদে দিয়েছিলাম, বাট রোদে দেওয়ার কারণেও কিন্তু সেটা সমাধান হয় নাই। এরপরে হচ্ছে আমি পুরো থাইল্যান্ড যেই কয়দিন ছিলাম আমি মোবাইল দিয়ে ভ্লগ করেছি এবং হচ্ছে মোবাইল দিয়ে ভ্লগ করার পাশাপাশি আমি হচ্ছে এভাবেই চালিয়ে গেছি। আমার যে গোপ্রোটা আছে এটাকে রোদে দিয়ে রাখতেছিলাম। তো প্রায় চল্লিশ দিন এটা কিন্তু ওপেন হয় নাই, চল্লিশ দিন এটা বন্ধ ছিল এবং বাংলাদেশে ফিরে আসার পরেও দীর্ঘদিন এটা অন হচ্ছিল না। সো অনেকদিন আমি এটাকে টানা রোদে দিয়ে রাখছিলাম এবং হচ্ছে ব্যাটারিগুলোকে আমি শুকিয়ে তারপরে চার্জ করছিলাম। এরপরে হঠাৎ করে একদিন এটা আবার অন হলো। অন হওয়ার পরে এটা দিয়ে আমি কিন্তু আবার মাঝে দুই একটা ভ্লগ করেছি। ইভেন মাঝখানে হচ্ছে আমার ক্যামেরাটা হচ্ছে আমার মানে অনেক দিন দীর্ঘদিন ব্যবহার হয় নাই, ঠিক আছে? এই যে থাইল্যান্ড থেকে আসার পরে ঠিক হওয়ার পরেও ঠিক হয়ে গেছে, কিন্তু তারপরেও দীর্ঘদিন আমি কিন্তু আসলে ব্যবহার করি নাই। সো ব্যবহার না করার কারণে যেটা হয়েছে, এই ক্যামেরাটা এখন আর অনই হচ্ছে না। থাইল্যান্ডে পানিতে পড়ে যাওয়ার পরেও, তাও সমুদ্রের পানিতে, সমুদ্রের পানিতে পড়ে যাওয়ার পরেও ক্যামেরাটা কিন্তু অন হয়েছিল। বাট এখন আমি দীর্ঘদিন যাবৎ ভ্লগ করতেছি না। আপনারা যেই ভ্লগগুলো আমার লাস্টে দেখেছেন সেই ভ্লগগুলো কিন্তু আমি আসলে কাশ্মীরে গিয়ে করেছিলাম এবং কাশ্মীর কাশ্মীর থেকে করে আনা ভ্লগগুলো আমি মাসে একটা করে আপনাদের সাথে ছেড়েছি। এবং হচ্ছে সৌদি আরব থেকে আসার পর আমি নিয়মিত ভ্লগ ছাড়তাম এবং হচ্ছে কাশ্মীরে যাওয়ার পর এবং থাইল্যান্ড থেকে ফিরে আসার পর থেকে আসলে আমি কন্টিনিউয়াসলি আর ভ্লগ ছাড়তে পারিনি। যার কারণে যেটা হয়েছে, এই যে দেখেন আমি এখন এটাতে ব্যাটারি ঢুকাইছি, বাট এটার এই যে পাওয়ার বাটনে ক্লিক করতেছি, এটা কিন্তু অন হচ্ছে না। ওকে, আরেকটা ব্যাটারি ঢুকাই, এই ব্যাটারিগুলো কিন্তু ঠিক আছে এবং সম্পূর্ণ চার্জও দেওয়া আছে, আমি সম্পূর্ণ চার্জ দিয়ে রাখছি। এখন কিন্তু এই ক্যামেরাটা আর অন হচ্ছে না। তো যেটা হলো, আমার কাছে এখন মনে হচ্ছে যে ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে সম্পূর্ণ, এবং ব্যাটারিগুলো যেহেতু ঠিক আছে, তারপরেও যেহেতু ক্যামেরাটা চলতেছে না, তার মানে this is a big loss for me. আর আরও দুইটা ব্যাটারি ছিল, ওই দুইটা ব্যাটারিও কিন্তু নষ্ট হয়ে গেছে। এই দুইটা ব্যাটারি ঠিক আছে, তারপর আমি চেষ্টা করবো এটা ঠিক করার। তো একটা গোপ্রোর যেই ক্যামেরা, হুম, এই ক্যামেরাগুলো সাধারণত আপনার কিন্তু যে বডি ক্যামেরার, হ্যাঁ, এই ক্যামেরাগুলোর বডির প্রাইস প্রায় আপনার হচ্ছে পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি অ্যারাউন্ড। আমি আপনাদেরকে দেখাচ্ছি GoPro Hero eleven black price, এই যে অ্যারাউন্ড আপনার হচ্ছে forty six thousand five hundred. আমার এটা হচ্ছে গোপ্রো হিরো ইলেভেন ব্ল্যাক, তো এটার প্রাইস প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। এবং সাথে কিন্তু আমার আরও দুইটা ব্যাটারি, এটা তো দুইটা, এই দুইটা ভালো, আরও দুইটা ব্যাটারি ড্যামেজ হয়েছে, আমি নিয়মিত ভ্লগ করি নাই এই জন্য। তো এই জন্য হচ্ছে যেই কামটা হইলো সেটা হচ্ছে আমাদের এইটা ড্যামেজ হয়ে গেল নিয়মিত ভ্লগ না করার কারণে। প্রায় পাঁচশো ডলার বা পঞ্চাশ হাজার টাকার উপরে, ষাট হাজার টাকার কাছাকাছি আমি একটা কিন্তু ক্ষতির সম্মুখীন হইলাম। তো যার কারণে যেটা হইলো, আজকে সকালে আমি অফিসে আসলাম। অফিসে এসে আমি কি করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করেছি। অফিসে সাধারণত আসার পরে যেটা হয়, স্টুডিওতে আসলে আমি হচ্ছে সব কিছু আগে একটু গোছায় টুছায় রাখি, তারপরে গোছানো শেষ হইলে আমাদের যেই ডেস্ক আছে, ডেস্কে আমার যে মনিটরগুলো আছে সেগুলোকে আমি একটু অন করি। মনিটরগুলো ওকে মনিটরগুলো অন হয়ে গেলে তারপরে হচ্ছে আমি আমার অ্যাপেলের ম্যাকবুকটা অন, ম্যাক স্টুডিওটা অন করি এবং হচ্ছে সাউন্ড মনিটরগুলো অন করি। দেন হচ্ছে আমার সেট আপটাকে আমি পরিপূর্ণভাবে রেডি করে এরপরে যখন সব কিছু ঠিকঠাক থাকে দেন হচ্ছে আমি একটু কোরআন তেলাওয়াত করি। কোরআন তেলাওয়াত করে আমি হচ্ছে আমার যেই কাজ, স্টুডিওতে যেই কাজ, সেই কাজটা শুরু করি। তো এই জন্য আমি ভাবলাম যে এখন থেকে যে আসলে এই সমস্ত জিনিস যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে, তাই আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি যে আপনারা যেটা যখন করবেন সেটা তখন নিয়মিত করবেন, ঠিক আছে? যদি কোনো কিছু করার উদ্দেশ্যে আপনি কোনো কিছু করেন তাহলে সেটা ডেফিনেটলি নিয়মিত করতে হবে, নাহলে এরকম ড্যামেজের সম্মুখীন কিন্তু আপনিও হতে পারেন, যে কোনো সময় হতে পারেন। তো এই জন্য আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি যে প্রতি সপ্তাহে একটি করে ভ্লগ হলেও আপনাদের জন্য আমি নিয়ে আসবো, ঠিক আছে? যাতে করে চ্যানেলটা অ্যাক্টিভ থাকে, আপনারা যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন তাদের সাথে একটু কমিউনিকেশন থাকে। আসলে যদিও আমার মেইন নিশ হচ্ছে বা আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে পরিচয় দিই, টেক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, এবং আমার যেই মেইন কাজগুলো আমি সেগুলো নির্ভরই করি। তারপরেও পাশাপাশি আমার ট্রাভেল ভালো লাগে, আমার হচ্ছে ঘুরতে ভালো লাগে, সেজন্য আমি হচ্ছে আমার ব্লগ চ্যানেলটা তৈরি করেছিলাম। আর অডিয়েন্সের সাথে ডিপলি কানেক্ট হওয়ার জন্য আমার ব্লগ চ্যানেলটা তৈরি করা। তো এখন থেকে আমি ওপিনিয়ন টাইপের ব্লগ নিয়ে আসবো মাঝে মাঝে, লাইফস্টাইল, তারপর হচ্ছে আপনার আমার কন্টেন্ট ক্রিয়েশন এক্সপেরিয়েন্স এবং হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন যারা আপনারা করেন তাদের সাথে যে বিস্তর আলোচনা যে কোনো বিষয়ে, সেইগুলো আমি আসলে আমার কন্টেন্ট ক্রিয়েশন লাইফে যে জার্নিটা, সেই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। মানে যখন অন্তত পক্ষে আমার কাছে কোনো ট্রাভেল ভ্লগের সিরিজ থাকবে না তখন, আর ট্রাভেল ভ্লগের সিরিজ যখন থাকবে তখন আমি কন্টিনিউয়াসলি সেগুলো আপলোড করে যাব। আর যখন এই গ্যাপটা পড়বে সেই গ্যাপের মধ্যে আমি এগুলো আপনাদের সাথে আপলোড করব। সেই সাথে আমি যখন টেক শর্ট মানে শ্যুট করি, টেকের ভিডিও বানাই, তখন হচ্ছে behind the scene, tech behind the scene, এই যে জিনিসগুলো আছে এগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো that's it. আশা করছি আপনাদের সবার আজকের ভ্লগটি ভালো লেগেছে। ভালো লাগার বিষয়টা আমি পরিপূর্ণ জানি না, কারণ যারা আসলে ভালোবাসেন আমাকে বা যারা আমার সাথে কানেক্টেড থাকতে চান তাদের ভালো লাগতে পারে। এখন থেকে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে একটি করে হলেও, ছোট হলেও আমি ভ্লগ নিয়ে আসার চেষ্টা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভ্লগ দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। আর আমার সৌদি আরব, তারপরে কাশ্মীর, তারপরে হচ্ছে থাইল্যান্ডের সিরিজগুলো যদি আপনারা মিস করে থাকেন, এই ভিডিও ডিসক্রিপশনে আমি প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আপনারা এনজয় করবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আসসালামু আলাইকুম।